যে হিসাবে আজকে টিএমসি আমার welcome করলো, আমাকে খুব ভালোই লাগলো। আর আমি এমএলএ সাহেবকে কমিটমেন্ট দিয়ে বলবো যে মামা, আপনি যে হিসাবে আমাকে দিশা দেখাবেন, আমি সেই হিসাবেই কাজটা করব। তো সেটা তো আমি অলরেডি যেদিনকে রিজাইন দিয়েছিলাম সেদিনই আমি বলে দিয়েছিলাম যে আমরা পশ্চিমবঙ্গে অস্তিত্বহীন, তো যেখানে অস্তিত্ব নাই তো ওখানে তো লড়াই করার মজা নাই। আমি লড়াকু নেত্রী, আমি তার জন্য আমি টিএমসিতে যোগ দিয়েছি যেন আমি মানুষের কাজও করতে পারি, বাকি এই গ্রাম ঘরের যে মেয়েগুলো যে আছে তাদেরকেও আগিয়ে নিয়ে যেতে পারি। অবশ্যই আমি ওনাকে বলবো কি দাদা, বেকার বেকার মিথ্যা কথা বলে ভুল বুঝে তো লাভ নাই। আজকে আমি যে হিসাবে আসছি, তো আপনিও আসেন, আপনি এখানে কাজ করার সুযোগ পাবেন, আপনি আসেন, আমরা আপনার welcome করব। হ্যাঁ, ভুল বুঝাচ্ছে। देखो, जो चीज हो नहीं सकती उसकी बात करने का कोई फायदा नहीं है और वो चीज हम लोगों ने देखी है। एआईसीसी कमेटी जो है वो जब टीएमसी को प्रायोरिटी दे रही है या वेस्ट बंगाल के मामले में, तो फिलहाल तो कांग्रेस से हट जाना ही एक सही डिसीजन होगा।